নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব পুঁই শাকের চচ্চড়ি কাতলা মাছের মাথা দিয়ে আর পুঁই পাতার বড়া। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি আর কি কি লাগবে দেখিয়ে দিই। এখানে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, একটা কাতলা মাছের মাথা আছে এখানে। এখানে পুঁই শাক নিয়ে নিয়েছি, এই যে ডাঁটাগুলো আমি চিড়ে দিইনি, এরকমই নিয়েছি। এখানে আলু আছে, কুমড়ো, আর পুঁই পাতার বড়া করার জন্য পাতা নিয়ে নিয়েছি। এখানে বড়া করার জন্য লাগবে আমার বেসন, কালো জিরে, চালের গুঁড়ো, লবণ হলুদ তো দেবই। আর এখানে পুঁই শাকের মাছের মাথা দিয়ে ডাঁটা চচ্চড়ি করব, তার জন্য মশলা লাগবে লবণ, কাঁচা লঙ্কা, আদা, এক টুকরো আদা নিয়েছি ফোড়নের জন্য, পাঁচ ফোড়ন। এখানে আছে শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, চচ্চড়িতে একটু মিষ্টি দেবো তাই চিনি নিয়ে নিয়েছি, আর এই সাদা তেল। তাহলে আপনারা দেখতে থাকুন আমি রান্নাগুলো কিভাবে করি। উনুনটা ধরিয়ে দিয়েছি, উনুনটা একটু ধরতে থাক, ততক্ষণে মাছের মাথায় লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। আমি মাছের মাথায় লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাটা বেটে নেব, কাঁচা লঙ্কা আর আদাটা বেটে নেব। যে কাঁচা লঙ্কা, এতটা কাঁচা লঙ্কা দেবো না, যতটা লাগবে ততটাই দেবো। এই এক টুকরো আদা আমি বেটে নেব। এই যেমন লঙ্কা বেটে নিয়েছি, পুরো মিহি করে নিয়ে এরকম আদা বাটা করে নিয়েছি। এবার তুলে নেব। উনুন আমি ধরিয়ে নিয়েছি, ধরেও গেছে। এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে হতে আমি এখানে বড়ার বেসন মেখে নেব ভালো করে। এই যে বেসন, চালের গুঁড়ো, কালো জিরে, হলুদ, লবণ, এখান থেকে কাঁচা লঙ্কা বাটা নেব একটু, চিনি দিয়ে দেবো একটু, আর জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, না হলে পাতলা হয়ে গেলে অসুবিধা হবে। এই যে বেসন চালের গুঁড়ো আমি মেখে নিয়েছি এরকম, এই যে বেশি পাতলাও না বেশি ঘনও না, হয়ে গেছে মাখা। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এবার বড়াগুলো দেবো। আমি বড়াগুলো কিভাবে করি পুঁই পাতার দেখুন। এই যে পুঁই পাতাটা নিয়েছি, নিয়ে এরকম ভাঁজ করে নেব। এবার বেসনে ডোবাবো, দিয়ে একটা একটা করে দিয়ে দেবো। আবার নেব, এইভাবে ভাঁজ করব, করে দিয়ে দেবো। পুঁই পাতার বড়াটা আমার হয়ে গেছে। যেরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আবার নিয়ে নেবো একটা পাতা, এরকম ভাঁজ করে নেব, নিয়ে বেসনে চুবাবো। ওপরে এইভাবে বেসনগুলো দিয়ে দিতে হবে, দিয়ে আবার দিয়ে দেবো কড়াইতে। আবার দিয়ে দেবো একটা, উল্টে দেবো। এইভাবেই সবগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আমার পুঁই পাতার বড়া হয়ে গেছে, এই যে নামিয়ে নেব।
বন্ধুরা, পুঁই পাতার বড়াগুলো কিন্তু আমার হয়ে গেছে। এবার এটাকে রেখে দেব। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। মাছের মাথাগুলো আমি আগে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো সব তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। আমি আবার পুঁই শাকটা করবো। এবার তেল দিয়ে দিয়েছি, এবার ফোড়ন দেব। এখানে পাঁচ ফোড়ন দেব প্রথমে। এই যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দেবো। তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। এবার পুঁই শাকগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে দেবো প্রথমে। আলু কুমড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। লবণ দেব, লবণ। এবার আমি শাকটা দিয়ে দেবো। শাক দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো আলু আর কুমড়ো। হলুদ দিয়ে দেবো, লঙ্কা বাটাটা দিয়ে দেবো। লঙ্কার আদা বাটা ছিল, এটা দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। লবণ আমি দিয়েছি, এখন আর লবণ দেব না, পরে যদি লাগে তাহলে দেব।
এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। পুঁই শাকের ডাঁটাগুলো সিদ্ধ হবে। এবার আমি ঢেকে দেব। ঢাকনাটা তুলে নেব, একটু নাড়াচাড়া করব। এবার মাছের মাথাটা আমি দিয়ে দেবো। কাতলা মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মাথাগুলো একটু ভেঙে দেব। এখন একটু ঢাকা দিয়ে রাখি, তারপরে ভেঙে দেব। ঢাকনাটা তুলে নেব। মাছের মাথাগুলো দিয়ে দিয়েছিলাম, একটু ভেঙে দেব। মাথাগুলো ভেঙে দিয়েছি। এবার পুঁই শাকে একটু চিনি দিয়ে দেবো। যারা না খান তারা দেবেন না, কিন্তু একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। আমি আবার নাড়াচাড়া দিয়ে দেবো। দিয়ে আমি ঢেকে দেবো। আবার যেটুকু জল জল আছে পুঁই শাকে ওটুকু শুকিয়ে নেব আমি। আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নেব। বন্ধুরা দেখুন একদম শুকিয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করে নিয়েছি। এই যে দেখুন, শাক তো সবাই কম বেশি করতে জানে, এইভাবে করে খাবেন, এভাবেও কিন্তু ভালো লাগে। আর কাতলা মাছের মাথা বললে তো কোনো কথাই হবে না। এখানে আমি পুঁই পাতার বড়া করেছি। এই যে বড়াগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছে, দেখুন খুব মুচমুচে। চালের গুঁড়ো দিলে খুব মুচমুচে হয় বড়া।
তাহলে তো দেখলেন দু দুটো রান্না, আর কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক কোনো কথাই হবে না, কম বেশি সবাই জানেন কেমন খেতে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।